সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো। আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম, তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ? এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলো? নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
বাবা, আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি, আমরা তোমাকে কিছু জানাতে পারিনি। রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি। এঙ্গেজমেন্টের কিছুদিন পর আমরা জানতে পারি ওর লাং ক্যান্সার। ডক্টর।
আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার। রুহি ফোর্থ স্টেজে আছে। রাইট now ক্যান্সারটা শরীরে আদার পার্টসেও ছড়িয়ে পড়েছে, like brain, bones and other organs. ওর হাতে খুব বেশি একটা সময়।
বাই।
ওই।
হ্যাঁ,
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ তো?
আমি কি রাইড শেয়ার করি?
না।
আচ্ছা, তোমার কি আমার এফোর্টসগুলো চোখে পড়ে না নাকি?
তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করছো? হুম,
I guess yes.
হুম, দম নেই, এভাবে কেউ প্রপোজ করে?
হতে পারে। দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বাসায়, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না। I swear.
কসমটা ভালো না। কাঠগোলাপ আমার পছন্দ, তাই নিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো। Bye।
I'll take that as a yes. আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটা বার বলতা, এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না? একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলিনি।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
হ্যাঁ, তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সঙ্গে জীবনটা জড়াতে চাও বলো?
তুমি ছাড়া আবার কিসের জীবন?
আমার মনের যত বায়না ছিল।
রেহান, সব জেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না, বুঝলি? এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায়।
মা, আমি ওকে ভালোবাসি, প্লিজ একটু বুঝে কথা বলো।
আমি তো বুঝলাম তুই ভালোবাসিস, কিন্তু বিয়ে মানে মেয়েটা তো যে কোনো সময়।
থামো না মা প্লিজ, এটা তো আমার সাথেও হইতে পারতো না। আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
এই না হলে আমার ছেলে। ভালো সময় কিংবা খারাপ সবসময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা।
আমার কথা রাগ করিস না।
না।
ডক্টর, আমি আর বুঝে উঠতে পারতেছি না আমি কি করবো। ওর জন্য কি আর কিছুই করার নাই?
টাকা দিয়ে সবসময় সব কিছু হয় না। ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন। ওর মন যতটা ভালো থাকবে, মনোবল ততটাই স্ট্রং হবে।
তোমার মতো একটা মানুষ সবার রোদের বুকে হাসি রূপসাগরে কেমন কুমার হারা তোকে।
অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয়তো কি, আমি আর কদিনই বা বাঁচবো?
আমরা কে, কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রুহি? যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি, বলো।
শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ? মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে।
দাঁড়াও, এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি।
তুমি কি ভিডিও করতেছো? আমি তোমাকে ছবি তুলতে বলছি, ভিডিও করতে বলিনি।
আচ্ছা, তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো।
ইচ্ছে? আমি তো সেভাবে কোনো ইচ্ছে ভাবিনি। কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব, সে সমুদ্রের পাড়ে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস উড়াবো।
আর
আর সমুদ্র আমার অনেক প্রিয়, তুমি আমি অনেক ঘুরব, অনেক মজা।
এই নাও তোমার বিকেল, আর ওই যে রইল তোমার সমুদ্র। চোখ বন্ধ করো। তো বলো, আর কি বাকি রইল?
আর কিছু বাকি নেই।
আছে তো। তো ফিউচার রুহিকে জানানোর মতো আর কোনো ইচ্ছা?
আচ্ছা ওয়েট, আমরা ফানুস উড়ানোর পর ক্যান্ডেল নাইট ডিনার করবো, সাথে থাকবে সমুদ্রের ঢেউ, বাতাসে থাকবে কাঠগোলাপের সুবাস। কেমন হবে?
আচ্ছা, তো ফিউচার রুহি শুনতে পাচ্ছ? তোমার ইচ্ছাগুলো পূরণ হইল কিনা আমাদের জানিও কিন্তু।
সে জোছনা রাতে রূপ সাগরে এমন করে মতো কোথায় পেলে তুটা হারাতো ছিলে।
একটাই তো মন আমার, আর কতবার জিতবা?
যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
তুমি জানো আমার খুব ভয় হয়, মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকবে, সে যেন আমার কখনো ভুলে না যায়।
শুধু তোমারই থাকবো রুহি, কখনো ভুলবো না।
আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে। আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল। এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম। আমার আর কোনো আফসোস।
রুহি।
ডক্টর।
হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়। অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে চড়ে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।